নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এটা হচ্ছে লঙ্কা ছাড়া মাংসের তরকারি। তো এই রেসিপিটা না খুবই ভালো হয়েছে, এই মাংসের রেসিপিটা। তো এটা হচ্ছে চিকেন। তো আমার কাছে খুব একটা বেশি চিকেন ছিল না, তো ফ্রিজে রাখা ছিল, সেই চিকেন দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করেছি, চিকেনের এই রেসিপিটা। তো প্রথমে আমি এখানে আলুটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুটো আলুই দেব, কারণ মাংসের পরিমাণটা কম, তাই আমি এখানে দুটো আলুই দেব। তো আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তোমরা যদি ভিডিওটা দেখো বা খুবই ভালো লাগে ভিডিওটা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করে দিও। তো এখানে আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি। তো আলুটা আমি খুব সুন্দর করে কেটে নেব। তো আমার দুটো আলুই ছাড়ানো হয়ে গেছে, আমি দুটো আলু ছাড়িয়ে নিয়েছি। এভাবে মাঝখান দিয়ে খুব সুন্দর করে একটা এক কাটা দিয়ে দেব। তো এটাকে আমি অন্যরকমভাবে কাটবো, কারণ এটা বড় আলু তো, তাই এইভাবে কেটে নিলাম। তা বড় আলু হলে এইভাবে সুন্দর করে কেটে নেবে। তো আমার তো আলুটা কাটা হয়ে গেছে। এখন আমি এই আলুটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে তারপরে এটাকে আমি ভাপাতে দিয়ে দেবো। তো বেশিক্ষণ আমি এটাকে ভাপাবো না, অল্প কিছুক্ষণ ভাপাবো, কারণ এই আলুটা না খুব একটা সেদ্ধ হয় না, তাই একটু ভাপাতেই হয়। কারণ এখনকার যে আলুগুলো হয় না, সেই আলুগুলো একটু সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো আমার তো তাড়াহুড়ো দরকার, মানে তাড়াতাড়ি করতে হবে, তাই আমি এটাকে এইভাবেই আলুটা সেদ্ধ করে নেব। তো এখন আমি এখানটায় কিছুটা মিক্সচার করে নেব। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তো কয়েক কোয়া রসুনও নিয়েছি, আদাও কুচিয়ে নিয়েছি। তো এগুলো বেশি পরিমাণে নেই, আমি পেঁয়াজটা আমি একটা বড় সাইজের নিয়েছি, আর রসুন আমি তিন চার পাঁচ কোয়া নিয়েছি, আর এখানে আদা একটুখানি মতো নিয়েছি। তো এইভাবে এগুলো দিয়ে আমি সুন্দর করে মিক্সচার করে নেব। তো এখানে আমি কাজু বাদাম দিয়েছি, চারটে মতন কাজু বাদাম দিয়েছি, তোমরাও নাও দিতে পারো, অপশনাল এটা। আর এখানে আমি জিরের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দু চামচের মতন দিয়েছি। আর এখানে ধনের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়োটাও আমি এরকম দু চামচের মতন দিয়ে দিলাম। তো একটু জল দিয়ে ভালো করে এটাকে মিক্সচার করে নেব। তো আমি একটু সামান্য জল দিয়েছি। তো এই জলটা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা মিক্সচার করে নেব। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। তো আমার তো মিক্সার হয়ে গেছে। এই দেখো এই কটা মাংস, এই কটা আমি মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই কটা মাংসটাকে এই মশলা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব।
তো মশলাটা সুন্দর করে মেখে নিয়ে তারপরে গিয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। তো এখানে আমি এই মশলাটা মেখে রেখে দেব। তো এখানে আমি তেলটা দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেব। তো শুধু লঙ্কাটা ছাড়া, মানে লঙ্কাটা আমি এখানে ইউজ করব না, এখানে গোলমরিচ ইউজ করব। তো লঙ্কাটা আমি এখানে দেব না। আর খেতে অসাধারণ হবে এই এই মাংসের রেসিপিটা। এখানে আমি দইও ইউজ করব। তো এখানে আমি তেল দিয়ে ভালো করে এটাকে মাংসটাকে আমি মেখে নিয়েছি। এখন আমি এটাকে রেখে দেব। তো প্রথমে আমি এখানে যে আলুটা কেটেছিলাম সেই আলুটাই আমি এখানটায় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এই আলুটা সেদ্ধ করে নেব। তো আমার বেশ কিছুক্ষণ ধরে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এ দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর জলটা ছেঁকে নেব। তো জলটা ছেঁকে আমি রেখে দেব। তারপরে আমি এখানটায় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গরম করে নিয়ে আমি মাংসটাকে দিয়ে দিলাম। এই মাংসটাকে কষাতে হবে, খুব ভালো করে সুন্দর করে কষাতে হবে। তো ভালো করে কষালে মাংসর স্বাদ তো খুবই ভালো হয়। আগে হচ্ছে কষানোর ওপর নির্ভর। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। কষানো মাংস দিয়ে যে মাংসটার মধ্যে যে মশলাগুলো দিয়ে মেখেছি সেই মাংসটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখানে আমি এখানে নুন দিয়ে দিলাম। তো নুন তো দেওয়া হয়নি তখন মশলা মাখানোর সময়। তো এখন আমি এখানটায় দু চামচের মতো নুন দিয়ে দিলাম আর এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি একটু হাফ চামচের মতনই হলুদটা দিয়েছি। তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে না রান্নাটা করে নিচ্ছি। তো আমি এখানে ইন্ডাকশানে রান্না করছি। তো ইন্ডাকশানটা রান্নাটা করছি একটু কমিয়ে কমিয়ে আমি রান্নাটা করছি, কারণ পুড়ে যেতে পারে, তার জন্যে একটু কমিয়ে রান্না কটা করছি। তো এখানটায় আমি গোলমরিচ দিয়ে দিলাম। তো গোলমরিচটা তোমরা বুঝে শুনে দিও। তো গোলমরিচ দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে একটু আরেকটু ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপরে গিয়ে হাফ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো দিয়ে দেব। তো এখানে আমি ছোট সাইজের টমেটো আমি দিয়ে দিলাম, তা কুচি করে এইভাবে গোটা গোটা কুচি করে আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভিডিওটা এ পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুনদেরকেও ধন্যবাদ, আর পুরনো যারা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমি সেদ্ধ করা আলুটা আমি এখানটায় দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখানটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ বলতে এক মিনিট কি দুই মিনিট মতন ঢাকা দিয়ে আমি এটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, মানে একটুখানি যাতে মশলার গন্ধটা না থাকে সেই জন্যে আমি এখানটায় সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো টমেটোটা আমার গলে গেছে, ঢাকা দিয়েছি বলে, তো একটু ম্যাশ ম্যাশ করে নিচ্ছি। তো তারপরে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি এখানে দইটা দিয়ে দিলাম। তো আমার তো কষানো হয়ে এসছে অনেকটা, তো এর জন্যে আমি এখানটায় দইটা দিয়ে দিলাম। দইটা একটু লাস্টে দিলে ভালো হয়, কারণ ছানা ছানা হয়ে যায় তো, এই জন্য লাস্টে দিলে তাহলে তরকারিটা ছানা ছানা হয়ে যায় না। তো আমি লাস্টেই আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা আগে আমি ফাটিয়ে নিয়েছিলাম, তারপরে আমি টক দইটা এখানটায় দিয়ে দিলাম। তারপরে এখন আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি খুব সুন্দর করে এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার আরেকটু নুন লাগবে, তো আমি নুনটা দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো এখানে মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম, আর আলুটা তো সেদ্ধ করাই ছিল, তাই বেশিক্ষণ ঢাকা আমি এখানে দিয়ে নিই। বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে আমি আরেকটু ভালো করে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো আমার তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমার খুব সুন্দর করে এই মাংসের তরকারিটা রান্না হয়ে গেছে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ হয়েছে আমার এই মাংসের রেসিপিটা। তো আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা কিছু ইউজ করিনি, শুধু গোলমরিচ আমি অল্প কিছুটা দিয়েছি, এইটুকুনি দিয়েই আমি এই রান্নাটা তৈরি করেছি। তো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, আর খেতে তো অনেক অসাধারণ হয়েছে। আমি গ্যারেন্টি সহকারে বলছি এই খাবারটা, মাংসের তরকারিটা খুবই টেস্টি হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো। এখনকার মতন টাটা, বাই বাই। অন্য কোনো দিন অন্য একটা রান্না নিয়ে আসছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে।